প্রতিদিন পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করুন অনলাইনে গেমস খেলে। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন তারা বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করবেন, তাই এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলছে। যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছেন, বিভিন্ন ভিডিও দেখতেছেন, অ্যাড দেখতেছেন, কিছু ইনকাম করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা ধৈর্য সহকারে এ টু জেড কন্টিনিউ করতে থাকুন। আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, যে গেমস নামে একটা অপশন, গেমসে ক্লিক করবেন। গেমসে ক্লিক করার পর কিন্তু এখানে অনেকগুলো কিন্তু বর্তমানে গেমস শো করতেছে, Goama games, connect Mars, two dots, salute, shoot out. ঠিক আছে, আমি যে গেমসটার কথা আপনাদেরকে বলবো স্যালুট শুট আউট, এটার উপর ক্লিক করবেন। নিচে ঠিক আছে বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এই গেমসটা খেলে কিন্তু আপনি যদি র্যাঙ্ক এক নম্বরে থাকেন কত টাকা পাবেন, তারপর দশ নম্বরে যদি থাকেন কত টাকা পাবেন, আমি আপনাদেরকে বলে দিব। এই যে এই গেমসটাতে আপনি এই যে সর্বমোট কিন্তু পাঁচশো টাকা কিন্তু এখানে পুরস্কার পাবেন। এই গেমসটাতে পার্টিসিপেট করছে একশো ছেষট্টি জন। এখনও সময় আছে চার দিন নয় ঘন্টা একুশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। গেমসটা খেলতে হলে আপনাকে পঁচিশ টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে আপনারা টাকা পেমেন্ট করবেন, কিভাবে খেলবেন, কিভাবে টাকা উইথড্র করবেন আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে এক সেকেন্ডের জন্য স্কিপ না করে দেখতে থাকুন। এই যে আপনি যদি র্যাঙ্ক ওয়ানে থাকেন তাহলে একশো টাকা পাবেন, দুই থেকে গেলে সত্তর টাকা, তিন থেকে চারের মধ্যে থাকলে ষাট টাকা, পাঁচ থেকে দশের মধ্যে থাকলে পঁয়ত্রিশ টাকা আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। আরও কিন্তু অনেকগুলো বিকাশ অ্যাপসে গেমস চলতেছে, আপনারা একটু ঘাটাঘাটি করলে দেখতে পারবেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এখন আপনাদেরকে গেমসে প্রবেশ করার জন্য এই যে পেলে নাও বাটন দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা, এটার উপর ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টে কিন্তু পঁচিশ টাকা থাকতে হবে বিকাশ অ্যাকাউন্টে। অটোমেটিক এখানে আপনার নাম্বারটা শো থাকবে, আপনার এখানে পিন নাম্বারটা বসাই দিতে হবে। দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে এবং আপনি সরাসরি গেমসে প্রবেশ করতে পারবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা নিয়ে হাজির হলাম, কারণ আপনারা যেন ইনকাম করতে পারেন। যেহেতু আপনারা অনলাইনে ঘরে বসে সময় নষ্ট করতেছেন, অনেকেই এমবির টাকা কিনতে পারেন না, ঠিক আছে, আপনারা এই গেমসগুলো খেলেই আপনার পকেট খরচ অন্তত চলতে পারে। এখন টাকা কিভাবে উইথড্র করবেন এটা একটা প্রশ্ন। এখানে কিন্তু এখনও সময় আছে চার দিন নয় ঘন্টা বিশ মিনিট বিশ সেকেন্ড, ঠিক আছে। এই সময়ের মধ্যে মানে সর্বশেষ সময় পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক এক থেকে দশের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনারা উইনার হবেন। আপনি এখন এই গেমসে প্রবেশ করলেন, এখন মনে করেন এক নম্বর বা দুই নম্বরে আছেন, সর্বশেষ সময় পর্যন্ত মনে করেন আরও কিন্তু অনেকজন পার্টিসিপেট করবে, অনেকজন খেলবে, তারা যদি আপনাদেরকে সরাই দেয়, আপনার থেকে যদি স্কোর বেশি করে যদি আপনাকে সরাই দেয়, তাহলে কিন্তু আপনারা পুরস্কার পাবেন না। ঠিক আছে, আশা করি ভিডিওটা বুঝাইতে পারছি। আপনি যদি এই সময়ের সর্বশেষ সময় পর্যন্ত এক থেকে দশের মধ্যে থাকেন, তাহলে পাঁচ থেকে সাত দিনের পর, মানে এই সময়টা শেষ হওয়ার পাঁচ থেকে সাত দিন পর আপনার বিকাশ অ্যাকাউন্টে অটোমেটিক ওরা টাকাটা পাঠাই দিবে। ধন্যবাদ সবাইকে, যারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদেরকে।